আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কে এম মনোয়ার হোসেন হিমেল এবং পিআইএল এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আপনাদের সাথে ভুট্টা চাষ নিয়ে আলাপ আলোচনা করব। দেখুন, ভুট্টা চাষ করতে গেলে আমাদের সামনে যে কয়েকটি সমস্যা প্রকট হয়ে সামনে হাজির হয়, তার ভিতরে বর্তমান পোকার সমস্যাটা একটা মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব সেটি হলো ফল আর্মি ওয়ার্ম। ফল আর্মি ওয়ার্ম পোকাটি মূলত আফ্রিকা মহাদেশের পোকা। দুই হাজার আঠারো সালে প্রথম চুয়াডাঙ্গাতে এই পোকাটি শনাক্ত করা হয় এবং সেই থেকেই আমাদের দেশে কিন্তু ব্যাপক হারে এই পোকার আক্রমণ শুরু হয়ে গেছে। এবং এই পোকার আক্রমণ রোধে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি গবেষণা প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের কার্যক্রম কিন্তু হাতে নিয়েছে। সেক্ষেত্রে আমাদের যদি সচেতনতা না বাড়ানো যায় তাহলে কিন্তু এই পোকা নিয়ন্ত্রণ করা খুবই কঠিন কাজ। ফল আর্মিওয়ার্ম পোকা মূলত আমাদের কি করে, যখনই ভুট্টার গাছটা তিন চার পাতা হয় তখন থেকে একদম মানে মোচা গঠনের শেষ পর্যন্ত আপনার এই পোকা কিন্তু আক্রমণ করে থাকে। এই পোকা আপনার যখন আক্রমণ করে তখন এমন ভাবে ভুট্টা গাছকে খেয়ে ফেলে যে ওই গাছ আর কোনো ধরনের কোনো মানে কোনো ধরনের কোনো রিকভারি হতে পারে না, কোনো ফসলই কোনো কাজে লাগতে পারে না এবং পাতা খেয়ে পুরোপুরি ঝাঁঝরা করে ফেলায়। এবং এটার আক্রমণ এত ব্যাপক যে কয়েক দিনের ভিতরে পুরা জমি আপনার নষ্ট করে দিতে পারে। এটি শুধু ভুট্টা না, ভুট্টা সহ বিভিন্ন ধরনের ফসলে কিন্তু এই ফল আর্মিওয়ার্ম আক্রমণ করে থাকে। তার ভিতরে ভুট্টাই সবচেয়ে বেশি আক্রমণ করে। এটি যখন আপনার ভুট্টার মোচা গঠন হয় তখন কিন্তু মোচার ভিতরে ছিদ্র করে সেটি ঢুকে চলে যায় এবং মনে করেন পুরো ভুট্টা খেয়ে ক্ষতি সাধন করে থাকে। অতএব এই পোকাটি যদি নিয়ন্ত্রণ না করা যায় তাহলে কিন্তু আমাদের মারাত্মক ক্ষতি হতে পারে। তো আমরা চলুন এটা কিভাবে নিয়ন্ত্রণ করবো সেই ব্যাপারে আপনাদের সাথে আলাপ আলোচনা করি। দেখুন, ভুট্টার আমাদের যখন এটি আক্রমণ হয় তার আগে থেকে আমাদের কিন্তু অত্যন্ত সচেতন থাকতে হবে। আমরা যদি সচেতন না থাকি তাহলে কিন্তু এই পোকা নিয়ন্ত্রণ করা কোনোভাবেই শুধুমাত্র কীটনাশক স্প্রে করে নিয়ন্ত্রণ করা সম্ভব না। তো আমরা কি করব, সাধারণত আমরা নিয়মিত এই পোকা নিয়ন্ত্রণের জন্য নিয়মিত জমি পরিদর্শন করব এবং নিয়মিত যখন পরিদর্শন করব তখন আমরা খেয়াল করব যে এই পোকার আক্রমণ হয়েছে কিনা। এই পোকার যখন আক্রমণ দেখা দিবে তখন কি করে, এই পোকা দিনের বেলাতে আপনার পাতা ঝাঁঝরা করে খাওয়ার পরে এই পোকাটা দিনের বেলাতে আপনার কিন্তু গাছের মাঝের ভিতরে ঢুকে থাকে, যার কারণে আপনি কিন্তু উপরে দেখতে পাবেন না। এটি মূলত নেশাচর প্রাণী, রাত্রে বের হয় এবং সারা রাত এটা খেতে থাকে এবং দিনের বেলা হলে তারা এই মোচার ভিতরে ঢুকে যায় এবং বিভিন্ন জায়গাতে ঢুকে যায়, বিভিন্ন ধরনের কাণ্ডের ভিতরে ঢুকে যায়। এর ফলে আপনার কিন্তু আপনার এই পোকাটা দিনের বেলার উপস্থিতি টের পাওয়া যায় না। অর্থাৎ যে পোকা যে গাছটাতে আক্রমণ করবে এই গাছটা আমরা সুন্দর করে এটার মোচ এটার এটার ভিতরে আমরা খুঁজে বের খুঁজে দেখবো এবং ভিতরে খুঁজলে অবশ্যই এই পোকাটি পাওয়া যাবে। তো এই পোকাটি দমনের জন্য আমাদের কি করণীয়, প্রথম জমি পরিদর্শন করা, পাশাপাশি এই পোকার যে ফেরোমন ফাঁদ আছে সেটি আমরা আট থেকে দশটি ফাঁদ এক বিঘা জমিতে টাঙাতে পারি, তাহলে পূর্ণাঙ্গ যে পোকা সেটা কিন্তু আপনার এই ফাঁদের মাধ্যমে ধরা যেতে পারে। তো আমরা এই ফল আর্মিওয়ার্ম দমনের জন্য যে কাজটি করতে পারি সেটি হচ্ছে প্রাথমিক অবস্থায় আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা মারাত্মক কীটনাশক একসাথে স্প্রে করব না। প্রথমে আমরা কি করব, কম পাওয়ারের কীটনাশক দিয়ে স্প্রে করে দেখব যে এটা দমন করা যায় কিনা। যদি দমন হয় তাহলে আমরা আর অন্য কীটনাশক ব্যবহার করব না। সেক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি, পিআইএল কোম্পানির সিন্দুক প্রতি লিটার পানিতে এক থেকে দেড় গ্রাম হারে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। অবশ্যই তবে স্প্রেটি করতে হবে বিকেলবেলা এবং যে আক্রান্ত গাছগুলো, আক্রান্ত গাছগুলোতে একটু বেশি পরিমাণে আমাদের স্প্রেটা করতে হবে। এর পাশাপাশি আমরা যদি এই পোকা নিয়ন্ত্রণে একটু কঠিন হয়, সেক্ষেত্রে আমাদের করণীয় হলো যে এই সিন্দুকের সাথে পিআইএল কোম্পানির মিশেল প্রতি লিটার পানিতে যদি এক মিলি হারে এই দুইটি কীটনাশক মিশিয়ে ককটেল করে আমরা যদি স্প্রে করি, তাহলে কিন্তু একশো পার্সেন্ট এই পোকা দমন করা সম্ভব হবে। তবে অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই পোকাটি দমন করার ক্ষেত্রে আমরা কোনো ধরনের লেট করা যাবে না বা দেরি করা যাবে না। পোকা উপস্থিত দেখা মাত্রই আমাদেরকে স্প্রে করতে হবে। যদি আমরা স্প্রে না করি তাহলে কিন্তু এটা মারাত্মক ক্ষতি সাধন করবে। তো এই পোকার ক্ষতি ধরন আপনারা যদি জানেন, এটা ভয়ঙ্কর তথ্য যে দুই হাজার ষোলো সালে আফ্রিকার বিভিন্ন দেশে, আমরা জানি যে আফ্রিকা যে মহাদেশগুলো আছে এই দেশগুলোতে কিন্তু বেশিরভাগ দেশেই তাদের প্রধান খাদ্য হলো ভুট্টা। আর এই ভুট্টার আপনার ফল আর্মিওয়ার্ম আক্রমণের ফলে বিভিন্ন দেশে কিন্তু দুর্ভিক্ষের কারণ হয়েছিল। তো আমাদের এই ভুট্টা চাষকে যদি আমাদের শক্তিশালী করতে হয় তাহলে এই ফল আর্মিওয়ার্ম দমন করা অত্যন্ত জরুরি একটি ব্যাপার। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের এই পিআইএল কোম্পানির সিন্দুক এবং মিশেল এই দুইটা একসাথে স্প্রে করার মাধ্যম দিয়ে আমরা কিন্তু এই ফল আর্মিওয়ার্ম একশো পার্সেন্ট দমন করতে পারি। এবং ফল আর্মিওয়ার্ম যদি আমরা দমন না করতে পারি, আমাদের ভুট্টাও কিন্তু চাষটাও কিন্তু হুমকির মুখে পড়বে। সকলে ভালো থাকবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টসে জিজ্ঞেস করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।